চট্টগ্রামে কর্ণফুলী নদীর আনোয়ারা প্রান্ত, অর্থাৎ এখান থেকে শুরু আমাদের জার্নি। কর্ণফুলীর তলদেশ দিয়ে সড়ক পথে নদীটি পাড়ি দেবার প্রবেশমুখ। পুরো যাত্রাপথের নাম দেয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। পিচঢালা 4 লেনের প্রশস্ত কালো সড়ক ধরে সামনে গেলেই প্রথমেই দেখা মেলে টোল প্লাজার। টোল প্লাজার উপরে চোখে পড়ে বিশাল আকার এই গেট এবং গেটের উপরে নাম ফলক। এখানে টোল দেবার পালা। এক সারিতে এমন 14টি টোল প্লাজা, যেখানে একই সময়ে 14টি যানবাহন টোল পরিশোধ করতে পারবে। রুমের ভেতরে থাকা মানুষটি কম্পিউটারের মাধ্যমে নির্ধারিত টোল আদায় করবেন স্বয়ংক্রিয়ভাবে। পাশের ডিসপ্লে মনিটরে উঠবে টোল পরিশোধের পরিমাণ। কার্যক্রমের পুরোটা পর্যবেক্ষণ করবে সামনের সিসিটিভি ক্যামেরা। এরপর ব্যারিকেড পেরিয়ে গাড়ি ছুটবে মূল টানেলের দিকে। সড়কের দুপাশে বসানো হয়েছে পর্যাপ্ত লাইট পোস্ট, আছে সিসিটিভি ক্যামেরা। আইল্যান্ডে সুশোভিত নানা জাতের রঙিন ফুল গাছ। দূর থেকে দেখলে চোখে পড়বে হলুদ ছাউনির মনোরম দৃশ্য। ছাউনির দূরত্ব ও কারুকাজে ফুটে ওঠে টানেলের বিশালতা। ছাউনিতে ঢোকার আগেই চোখে পড়বে এ জায়ান্ট ডিসপ্লে। স্বাগত জানানো হবে যাত্রীদের, প্রদর্শন করা হবে নানা নির্দেশিকা। এক পর্যায়ে চলন্ত গাড়িতে হলুদ ছাউনির উপরে চোখে পড়বে নীলাকাশ। অল্প সময়ের মধ্যে গাড়ি অতিক্রম করবে মূল টানেলের মুখ। ঢুকতেই 60 কিলোমিটার গতিতে গাড়ি চালানোর নির্দেশনা। গাড়ি ছুটছে মূল টানেলের ভেতর দিয়ে। অন্যরকম এক রোমাঞ্চকর যাত্রার অনুভূতি জাগবে মনে। একটু পরেই দেখা যাবে বিশালাকার এ লোহার দরজা। এটিকে বলা হচ্ছে ফ্লাড গেট। অর্থাৎ বন্যা বা অতিবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া হবে এই গেট। তখন বন্ধ হয়ে যাবে টানেল। এ সড়ক বা টিউবে দুটি লেন দেখা গেলেও এটি মূলত আনোয়ারা থেকে পতেঙ্গা যাওয়ার জন্য নির্মিত। একইভাবে পতেঙ্গা থেকে আনোয়ারা ফেরার জন্য রয়েছে আলাদা টিউব, অর্থাৎ ওয়ান ওয়ে ট্রাফিকের মতোই। মূল টানেলের দৈর্ঘ্য 3.34 কিলোমিটার। দুই লেনের এ সড়কের প্রশস্ততা 35 ফুট আর টানেলের উচ্চতা 16 ফুট। টানেলে ব্যবহৃত হয়েছে মোট তিনটি রং। দুই পাশের দেয়াল রূপালী ও লাল, উপরের অংশ কালো। উপরের অংশে দুই সারি করে লাগানো নানা রকম লাইট। কিছু দূর পরপরই আছে বড় বড় জেট ফ্যান।
একইভাবে দেয়ালে তাকালে নির্দিষ্ট দূরত্বে চোখে পড়ে বিশেষ ধরনের মাইক। মাইকের সঙ্গে আছে ফায়ার অ্যালার্ম, আগুন লাগলে বেজে উঠবে সাইরেন। আবার মাইকের নিচেই আছে ফায়ার এক্সটিংগুইশার। প্রাথমিকভাবে আগুন নেভাতে পারবেন যাত্রীরা। এছাড়া কিছু দূর পরপর আছে টেলিফোন, আছে সিসিটিভি ক্যামেরা। যদি দেয়ালের নিচের দিকে চোখ পড়ে তাহলে 250 মিটার পরপর নজরে আসে ইমার্জেন্সি এক্সিট, যার উপরে নীল আলোয় দেয়া আছে নির্দেশনা। আগুন লাগলে বা দুর্ঘটনা হলে দ্রুত স্থান ত্যাগ করে এটি দিয়ে বের হয়ে যাওয়া যাবে সড়কের নিচে। যেতে যেতে হঠাৎ আপনার চোখ আটকাবে বিশাল এক ক্রস প্যাসেজে। এখানে গাড়ি নিয়ে এক টিউব থেকে আপনি চলে যেতে পারবেন অন্য টিউবে। দুর্ঘটনা হলে খুলে যাবে এই প্যাসেজ। টানেলে এমন প্যাসেজ বা টিউবের এক্সিট পয়েন্ট আছে 3টি। দুর্যোগে পড়লে উত্তরণের আছে আরও উপায়, আছে বেশ কিছু ক্রস প্যাসেজও। দুর্ঘটনা হলে নির্দেশনা দেখে গাড়ি রেখে যাওয়া যাবে নিরাপদ আশ্রয়ে, অবস্থান নিতে পারবেন নিরাপদ দূরত্বে। টানেলের সড়ক জুড়ে কোথাও কোথাও দেখা যাবে লোহার ছাঁকনি। ঢালু টানেলে পানি জমলে ছাঁকনি হয়ে চলে যাবে নিচের ট্যাঙ্কে। এভাবে চমৎকার এক জার্নি উপভোগ করে জলের পেট দিয়ে চলে যাবেন কর্ণফুলীর অপর প্রান্তে। দেখতে দেখতে গাড়ি অতিক্রম করে ফেলবে পুরো 3.5 কিলোমিটার পথ।